কতটা খাড়া দেখো রাস্তা, স্কুটিতে টানতে পারছে না, তাও জোর করে টানা হচ্ছে আস্তে। হ্যাঁ, পিছনের রাস্তাটা দেখো। এখনো ম্যাপে কিন্তু আমাদের দেখাচ্ছে আট পয়েন্ট তিন কিলোমিটার, এখন সময় বলছে তিনটে উনতিরিশ। নমস্কার বন্ধুরা, আমি জিতার নতুন ব্লগে কিন্তু তোমাদের স্বাগত জানাই। আজকে কিন্তু ঋষিকেশের চতুর্থ দিন, আর এটাই কিন্তু শেষ দিন আমার। এরপরে কিন্তু বাড়ি যাবো কালকে সকালে। তো আজ একটু ঋষিকেশটা পুরো এক্সপ্লোর করব। আজকে একটা স্কুটি রেন্ট করব, দেখা যাক স্কুটিতে কত ভাড়া বলে। এই হোটেল থেকে কিন্তু আমাদের স্কুটি রেন্ট নিয়েছে কিন্তু চারশো টাকা। আর ওই হোটেলে আছে বলে আমাদের ডিপোজিটটা দিতে হচ্ছে না হাজার টাকা, মানে যে ডিপোজিট দিতে হয় সিকিউরিটি মানি যেটাকে বলে, সেটা কিন্তু আমাদের দিতে হচ্ছে না, কারণ আমরা হোটেলতে আছি বলে ওই জন্য আমাদের দিতে হচ্ছে না। আজ কিন্তু আমাদের যাওয়ার ইচ্ছা আছে কিন্তু নীলকণ্ঠতে, দেখা যাক কতদূর কী হয়। এখন স্কুটি নেবো, এখন বাজে কিন্তু দেড়টা। নীলকণ্ঠতে কিন্তু আমাদের পুজো দেওয়ার ইচ্ছা আছে। আর ওখানে যদি আগের বারে গেছিলাম যখন, তখন কিন্তু পুজো দিতে পারিনি, তখন বেলা হয়ে গেছে, মানে বিকাল হয়ে গেছিলো। আর আজকে গিয়ে দেখবো নীলকণ্ঠতে পুজো দেওয়া গেলে তো পুজো দেবোই অবশ্যই। এখানে কিন্তু এখন লোকাল টাইম কিন্তু উনতিরিশ ডিগ্রি, এই দেখতেই পাচ্ছ উনতিরিশ ডিগ্রি কিন্তু লোকাল টাইম। আর মোটামুটি গরম আছে, স্নান করার পর কিন্তু ঠান্ডা লাগছে। স্নান করে বেরিয়ে কিন্তু আর ঠান্ডা লাগছে না। এই জলটা তোমাদের প্রথমেই বলেছিলাম, জলটা খুবই ঠান্ডা, খুবই। আর ভোরের দিকে প্রচুর ঠান্ডা লাগে, ফ্যান ছেড়ে না রাখলেও ঠান্ডা লাগে কিন্তু প্রচুর। এটা কিন্তু আমাদের আজকের গাড়ি অ্যাক্টিভা, এটা কিন্তু আজকে আমরা রেন্ট নিয়েছি চারশো টাকা দিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা নিয়ে কিন্তু পুরো ঋষিকেশটা আমরা কিন্তু এক্সপ্লোর করতে চলেছি। যতক্ষণ টাইম আছে, আমাদের বলছে রাত্রির এগারোটা বারোটা যখন ইচ্ছা তোমরা দাও, অতটা পর্যন্ত তো পাহাড়ে গাড়ি চালানো সম্ভব না। বাট বিকালে নীলকণ্ঠ যাওয়ার পরে কিন্তু তারপরে দেখি সময় থাকলে অন্য জায়গায়ও যাবো, নির্ঝর্ণাও যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কী হয়। একটা তোমাদের আওয়াজ শোনাই, সাসপেন্সারের ফরগয়েলটার আওয়াজটা শোনো তোমরা। এখন কিন্তু দুজনে মিলে যাচ্ছি এই বাইকে করে। আর এদিকটা দেখো কতটা ঢাল। এখন ফুয়েল আপ করাবো কিছু টাকার, তারপরে বেরোবো আমরা। হচ্ছে এখন কিন্তু স্টার্ট দিয়ে বেরিয়ে যাচ্ছি আমরা। কি স্টার্ট নিচ্ছে না কেন? স্টার্ট নিচ্ছে এখন। এখন আমরা বেরিয়ে পড়েছি নীলকণ্ঠের উদ্দেশ্যে। প্রথমে নীলকণ্ঠ যাব, তারপরে কিন্তু আমরা লক্ষ্মণ ঝুলায় আসবো। আর এই যে রাস্তা কিন্তু প্রচুর খারাপ, সোজা তো।
এখান থেকে কিন্তু তোমরা কেদারনাথ যেতে পারবে, বদ্রীনাথ যেতে পারবে। বদ্রীনাথ হচ্ছে দুশো একানব্বই কিলোমিটার, কেদারনাথ কিন্তু দুশো তেইশ কিলোমিটার। এখান থেকে কিন্তু তোমরা যেতে পারবে। এই সোজা রাস্তা যেরকম যাচ্ছে সেরকম যেতে হবে। আর চারিদিকে ভিউটা দেখো তোমরা, ভিউটা দেখো আলাদাই আলাদাই। পাহাড়ের উপর কিন্তু আমরা উঠে গেছি, আমরা কিন্তু ঘুরে ঘুরে একদম ওই পাহাড়, ডান দিকে যে পাহাড়টা, ওই পাহাড়ে উঠবো কিন্তু আমরা। আর রাস্তা কিন্তু মোটামুটি খুব ভালো না, খুব খারাপ না। এই যেটা দেখতে পাচ্ছ এখানে লক্ষ্মণ ঝুলা চার কিলোমিটার, নীলকণ্ঠ আঠেরো কিলোমিটার, আর ওটা কি দুয়ারডা হচ্ছে নিরানব্বই কিলোমিটার, কান্ডি হচ্ছে আটচল্লিশ কিলোমিটার। এই রাস্তা থেকে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি নীলকণ্ঠের উদ্দেশ্যে। এই যে রাস্তাটা কিন্তু না ঢালু রাস্তা। এই যে এই ভিউটা দেখো, ওফ পুরো স্বর্গ। এই বাঁদিকটা একটু দাঁড়াবো, ওফ আলাদাই। ফটো তুলবি না? আমরা কিন্তু এখানে একটু রেস্ট নিয়েছি। এই জায়গাটা থেকে তোমাদের ব্যাকগ্রাউন্ড ভিউটা দেখাই শুধু। ভিউগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ভিউ আছে। ওখানে কিন্তু দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, অনেক দূরে আছে, ওখানে রিভার রাফটিং করছে। আর গঙ্গার কালারটা তোমাদের দেখাই, গঙ্গার কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, পুরো নীল জল আর পরিষ্কার। এই সাইডটা দেখো, এটা কিন্তু নীলকণ্ঠ যাওয়ার ব্রিজ। আর এখান থেকে নীলকণ্ঠ প্রায় পনেরো কিলোমিটার। আর এবার কিন্তু গাড়ি স্টার্ট দিয়ে কিন্তু নীলকণ্ঠ পৌঁছে যাবো আমরা কিছুক্ষণের মধ্যে, আর হয়তো পৌনে এক ঘন্টা মতন লাগবে নীলকণ্ঠ পৌঁছাতে। আর এইটুকু দেখাই তোমাদের চারিদিকের ভিউটা, মানে এত সুন্দর ভিউ। মানে আমি এর আগেও এসেছি, তখন নীলকণ্ঠ এসেছিলাম রাত্রিবেলা, মানে সন্ধ্যের টাইমে এত সুন্দর ভিউটা আমি পাইনি, কিন্তু আজকে দুপুরবেলা এসেছি, মানে দিনে দিন থাকতে থাকতে আমার হেভি সুন্দর লাগছে। আপনারাও আসুন, ঘুরে যান, আপনাদেরও ভালো লাগবে। তোমাদের এই ভিউটা আমি শুধু দেখাই, দেখো ভিউটা দেখো, আলাদাই লাগছে ভিউটা।
ভিউটা কিন্তু আলাদাই লাগছে। দেখো কত সুন্দর ভিউ দেখো। এই পিছন থেকে কিন্তু ডাইরেক্ট গঙ্গা কিন্তু এঁকে বেঁকে আসছে। আর এই দিকটা দেখো, এখানে কিন্তু রাফটিং শেখাচ্ছে। এখান থেকে রাফটিং ফার্স্টে ট্রেনিং করে পনেরো মিনিট শেখায় কেমনভাবে কী করতে হয়, তারপরে কিন্তু রাফটিংয়ের যাত্রা শুরু হয়। দেখো কত সুন্দর রাফটিং করছে, দেখো খুব সুন্দর জায়গা কিন্তু এই জায়গাটা। এখন কিন্তু এই জায়গাটায় টাটা বাই বাই করে চলে যাচ্ছি নীলকণ্ঠের উদ্দেশ্যে। এই যে আমার ড্রাইভার, আর পিছনের রাস্তাগুলো দেখো তোমরা। যখন গাড়ি নিয়ে আসবেন কিন্তু এই ইউটার্নগুলো কিন্তু ফলো করবেন, কারণ এই ইউটার্ন কিন্তু খুব মারাত্মক জিনিস। দেখুন কালকে যা গেছিলাম তার থেকে সরু সরু রাস্তা। ব্যাকগ্রাউন্ডে যে এত সুন্দর সুন্দর ভিউ আশা করিনি, এত সুন্দর ভাই। এখনো ম্যাপে কিন্তু আমাদের দেখাচ্ছে আট পয়েন্ট তিন কিলোমিটার, এখন সময় বলছে তিনটে উনতিরিশ। এই যে শুরু হয়ে গেছে কিন্তু অফরোডিং, অফরোডিং রাস্তা শুরু হয়ে গেছে। আর চারিদিকে কিন্তু নেচারে ভরা। এদিকে কিন্তু এদিকে কিন্তু ল্যান্ডস্লাইড হয়েছিল, দেখতেই পাচ্ছ।
দেখো কতটা খাড়া, দেখো রাস্তা, স্কুটিতে টানতে পারছে না, তাও জোর করে টানা হচ্ছে আস্তে। হ্যাঁ, পিছনের রাস্তাটা দেখো। আপনারা উত্তরাখণ্ডে আসুন, ভোরে ভোরে ভিউ পাবেন। আর যারা যারা ফটোগ্রাফি করতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই উত্তরাখণ্ডটা ঘুরে দেখুন, খুব সুন্দর জায়গা। সাতাশ কিলোমিটার পথ না আর ফুরোচ্ছে না। আমরা কিন্তু প্রায় এখন চলে এসেছি, আর পাঁচ পয়েন্ট দুই কিলোমিটার রয়েছে আমাদের। কিন্তু চারটের ভিতর বলছে পৌঁছে যাবো আমরা, গুগলে বলছে, গুগল ম্যাপে বলছে। আর পাহাড়ে সাতাশ কিলোমিটার মানে অ্যাপ্রক্স আমাদের কলকাতার দিকে বা সমতল ভূমিতে ওই চল্লিশ কিলোমিটারের সমান। এই ইউটার্ন নিয়ে কিন্তু উঠে যাচ্ছি এই যে নীলকণ্ঠ, আর দেখাচ্ছে পাঁচ কিলোমিটার। এবারে কিন্তু আরও পাহাড়ের উপরে উঠলাম, আরও উঁচুতে উঠছি। পাঁচ কিলোমিটার শুধু উঁচুতে উঠতে হবে। এক পয়েন্ট এক কিলোমিটার। ওই যে ওইগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো কিন্তু ধাপ চাষ করেছে ওখানে, পাহাড়ের পাহাড়ের কেটে পাহাড়ের ধাপ চাষ করেছে। এখন কিন্তু চলে এসেছি আমরা নীলকণ্ঠ মন্দিরের কাছাকাছি, আর এখান থেকে চারশো মিটার দূরে। এখানে কিন্তু বাইকটা আমাদের মানে স্কুটিটা পার্কিং করেছি। আর এদের এখানে একই নিয়ম, আগেও যা নিয়ম ছিল, এখানে নিয়ম হচ্ছে আপনারা ফ্রি পার্কিং করে রাখতে পারবেন, কিন্তু এখান থেকে আপনাদের প্রসাদ নিতে হবে, মানে পুজো দেওয়ার জন্য। ঠিক আছে, বললাম যে প্রসাদ নেবো, চলো এখন প্রসাদটা দেখি কী কী বলে। এখানে কিন্তু অনেক ভ্যারাইটিস রকমের কিন্তু পেয়ে যাবে তোমরা প্রসাদ। একশো টাকা থেকে শুরু পাঁচশো টাকা পর্যন্ত। এগুলো কিন্তু পাঁচশো টাকা করে, এগুলো হচ্ছে দেড়শো টাকা। অনেক কিন্তু ভ্যারাইটিস রকমের তোমরা পেয়ে যাবে এখানে প্রসাদ। আর অবশ্যই কিন্তু এখানে দাম দর করবে, নাহলে কিন্তু পুরো বোকা হয়ে যাবে তোমরা। এখানে কিন্তু প্রচুর স্ক্যাম চলে। আমরা কিন্তু এই একশো টাকার প্রসাদটা নিয়ে নিয়েছি দুজন মিলে। আপনারা যদি দুজন বা চারজন আসেন একশো টাকার দুটো নিতে পারেন, তাহলে সেটা হাফ হাফ করে আপনাদের পড়ে যাবে। এখানে একশো টাকার এইটা দিয়েছে, এর মধ্যে একটা গঙ্গা জল আছে, বেলপাতা, তুলসী পাতা, ফুল, আর কিন্তু একটা নকুলদানা আছে। প্রসাদের কিন্তু এখানে একটাই দোকান না, এখানে আসতে এখানে কিন্তু অনেক দোকান পেয়ে যাবে প্রসাদের। এই যে এখান থেকে শুরু, এখন চারশো মিটার হেঁটে যাবো, হয়তো আর দশ মিনিট লাগবে। তারপরে কিন্তু তাড়াতাড়ি নেমে কিন্তু আমাদের ঋষিকেশের দিক রওনা করতে হবে, কারণ খুব খারাপ রাস্তা।
জল পড়েই গেছে, এবার জল পড়ে গেছে।
জল পড়ে গেছে, যা আরে জল কিনে নিবি কি করি, এটা পড়ে ফেটেই গেছে, দেখি
আরে আমি এটা তোর ব্যাগে প্লাস্টিক আছে না?
এটা পুরো পড়ে ফেটেই গেছে।
তোর ব্যাগে প্লাস্টিক আছে না?
খাবারের প্লাস্টিক নিবি?
তুই খাবার তো ভরিস কোথায়?
আমাদের কিন্তু তাড়াতাড়ি কিন্তু এখান থেকে নীলকণ্ঠ থেকে পুজো দিয়ে কিন্তু নেমে যেতে হবে, কারণ পাহাড়ি রাস্তা আমাদের গাড়ি চালিয়ে অভ্যাস নেই, বিশেষ করে রাত্রিবেলা তো রিস্ক হয়ে যাবে। তাড়াতাড়ি সন্ধে হওয়ার আগে কিন্তু আমাদের নেমে যেতে হবে ঋষিকেশের দিকে। আর এখান থেকে দুশো মিটার নীলকণ্ঠ মন্দির।
এখান থেকেই ভাবছি লাঞ্চটা সেরে নেবো। সকালেও কিছু খাইনি, শুধু চা খেয়েছিলাম। তারপর স্নান করে কিন্তু চলে এসেছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। ওই যে উপরে দেখতে পাচ্ছ নীলকণ্ঠ মন্দির। এখন কিন্তু এই রাস্তা থেকে আমরা নীলকণ্ঠ মন্দির যাচ্ছি। এখানে সিঁড়ি থেকে নিচে এই সামনে কিন্তু আমরা জুতো রাখবো কোনো একটা দোকানে। আর জুতো রাখার জন্য কিন্তু কোনো টাকা নেবে না, কিন্তু ওই দোকান থেকে কিছু কিনতে হবে। বুঝেছিস? কিন্তু উপরে উঠছে আবার সিঁড়ি থেকে, পাহাড় কেটে কিন্তু বানিয়েছে এই জায়গাগুলো। এবার এখানে জুতো রাখতে হবে, কোথায় রাখা যায় সেটা দেখছি। জুতো ওই সামনে রাখবো, হয়তো জুতো রাখবো এই সামনে, এখানে জুতো রাখবো। আমি এখন রয়েছি কিন্তু নীলকণ্ঠ মন্দিরে, আর তোমাদের মন্দিরটা তোমাদের দেখাই ঘুরে। এটা কিন্তু পুরো নীলকণ্ঠ মন্দির। এই যে এর ভিতরে কিন্তু nilkanthaMahadev আছে, মানে মহাদেবের একটা পাথর রয়েছে। আর এখানে কিন্তু ক্যামেরা বার করা অ্যালাউ নেই, তাও আমি একটু লুকিয়ে লুকিয়ে তোমাদের জন্য ভিডিওটা করছি। এই যে, আর এবার কিন্তু আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু বেরোবো আমরা ঋষিকেশের উদ্দেশ্যে, কারণ বেশি দেরি করা যাবে না, হালকা হালকা সন্ধে নেমে এসছে। আমার সামনে যে ঝর্ণাটা আছে এটা কিন্তু ডাইরেক্ট নীলকণ্ঠ পাহাড়ের থেকে সেই ঝর্ণাটা কিন্তু আসে। তোমাদের দেখাই সেই ঝর্ণাটা, এই দেখো, এটা ডাইরেক্ট নিচে চলে যাচ্ছে পাহাড়ের গা বেয়ে। এখন কিন্তু নীলকণ্ঠ একটা রেস্টুরেন্টে বসে আছি, লাঞ্চ করবো বলে। লাঞ্চ তো না, ব্রাঞ্চ যেটাকে বলে। তোমাদের দেখাই কী কী অর্ডার দিয়েছি। এক প্লেট কিন্তু ছোলে ভাটুরে অর্ডার দিয়েছিলাম। এখানে কিন্তু ছোলে রয়েছে, এখানে একটা চাটনি, এখানে একটা লঙ্কার আচার, আর এই একটা ভাটুরে, এই একটা ভাটুরে। এই ছোলে ভাটুরের নিচে কিন্তু আমাদের একশো ষাট টাকা। আর দেখি নাহলে আরও এক প্লেট নিতে হবে। এই পাহাড়ে, নীলকণ্ঠ পাহাড়ের উপর এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে হোটেল পাবো, মানে রেস্টুরেন্ট পাবো, তোমাদের দেখাই কত সুন্দর রেস্টুরেন্ট। ডেকোরেশনগুলো দেখো শুধু। আর এই জানলা থেকে না আলাদাই একরকমের ভিউ পাবে তোমরা। জানলাটা পরিষ্কার নেই, যদি পরিষ্কার করতো তবে কিন্তু খুব সুন্দর ভিউ পাওয়া যেত। এই দেখো, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বাট খুব সুন্দর জায়গা। এখানে একটা ব্যালকনি আছে। আর এই যে এই কিন্তু কাঠ দিয়ে তৈরি। আর উপরের ডেকোরেশনটা তোমাদের দেখাই।
এত সুন্দর একটা রেস্টুরেন্টে এত কম দামে খাবার পাবো, তাও আবার এত উপরে, ভাবার একটা অন্যরকম চিন্তাভাবনা এদের। এত সুন্দর এত কম দামে এবার খাবারটা খেয়ে দেখতে হবে।
বন্ধ হয়ে গেল।
খাবারটা এই যে ছোলে আর ভাটুরে, খাবারটা কিন্তু খাবারও খুব সুন্দর, হয়তো ছোলেতে একটু নুন হয়ে গেছে এটাই যা, নাহলে তাছাড়া একদম ঠিকঠাক। এত কম দামে এত উপরে আর এত সুন্দর রেস্টুরেন্টে আশা করিনি কখনো। এখন কিন্তু বেরিয়ে পড়ছি ঋষিকেশের দিকে। এবার এদিকে তোমার যে পার্কিং করেছিলাম যে জায়গাটা, গাড়ি পার্কিং, সেই জায়গাটা তোমাদের দেখাই। পাহাড়ের উপর কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে, সোয়েটারটা আনবো ভুলে গেছিলাম, বা কালকে ভেবেছিলাম যে কালকেও গরম লেগেছে, আজকে হয়তো গরম লাগবে, কিন্তু আজকে একটু ঠান্ডা পড়ে গেছে, প্রচুর ঠান্ডা লাগছে আজকে। এই ওয়েদারে শুধু পাতলা একটা সোয়েট শার্ট নিয়েছিলাম আর ভিতরে একটা গেঞ্জি, বহুত ঠান্ডা লাগছে বহুত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর বেশি বেশি শেয়ার করে দিও। আর বেশি বড় করছি না, কারণ অনেকটা বড় হয়ে যাবে, এমনি অনেকটা বড় হয়ে গেছে। ঋষিকেশে গিয়ে কিন্তু আর একটা নতুন ব্লগ বানাবো। আর ততক্ষণের জন্য বাই বাই।